লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি সাতান্নতম পর্ব। এতটা ভেঙে পড়া ঠিক হবে না নূর, যুদ্ধক্ষেত্রে গিয়ে যোগ দেওয়ার পর এসব চিন্তা করা যাবে। মতি সান্ত্বনা দেওয়ার মতো করে জবাব দিল। আমি নিশ্চুপ বসে থাকলাম। সন্ধ্যায় এলেন জেনারেল ওমান সিং এবং জনাব এ কে রায়। জনাব রায় আমাদের হাতে তিনটি ইনভেলপ দিয়ে বললেন, আপনাদের আবেদন মঞ্জুর করেছেন প্রধানমন্ত্রী ও ভারত সরকার। আপনাদের পলিটিক্যাল অ্যাসাইন গ্র্যান্ট করা হয়েছে। চিঠিগুলো খুলে দেখলাম ওগুলো জনাব রায়ের বক্তব্যের অফিসিয়াল কনফার্মেশন। জনাব ওবান সিং জানালেন, আগামীকালই আমাদের এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে, সেখানেই থাকতে হবে মুজিবনগরে যাওয়ার আগ পর্যন্ত। ব্রিগেডিয়ার নারাসু সব বন্দোবস্ত করবেন এবং এখানকার মতো ওখানেও তিনি আমাদের সাথেই থাকবেন। জেনারেল ওবান সিং এবং শ্রী রায় চলে যাওয়ার পর নিজেদের হালকা করার জন্য রাতের খাবার খেয়ে চলে গেলাম সিনেমা দেখতে। বসন্ত মার্গের কাছে কমল সিনেমা হল। সিনেমা থেকে ফিরে এসে শুয়ে পড়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না। দুপুরের প্রশ্নগুলো বারবার ঘুরপাক খাচ্ছিল মনে। বাংলাদেশের সংগ্রাম কাদের সংগ্রাম? কাদের নিয়ন্ত্রণে সংগঠিত হচ্ছে যুদ্ধ? ভারত নৈপথ্য থেকে কি স্বার্থ কলকাঠি নাড়ছে? পৃথিবীর সব দেশের স্বাধীনতার সশস্ত্র সংগ্রাম জাতীয় সংগ্রাম হিসেবে সংগঠিত হয়েছে জাতীয় সরকারের অধীনে। আমাদের বেলায় এর ব্যতিক্রম কেন? কেন তড়িঘড়ি করে প্রবাসে দলীয় আওয়ামী লীগ সরকার প্রতিষ্ঠিত করা হলো ভারত সরকারের প্রচ্ছন্ন অনুমোদনে? জাতীয় মুক্তি সংগ্রামে নিয়োজিত আপামর জনগণের উপর আওয়ামী লীগের নেতৃত্ব চাপিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? আইয়ুব বিরোধী রাজনৈতিক সংগ্রাম থেকে শুরু করে উনসত্তরের গণবিপ্লব বা গণ আন্দোলন সবকিছু সংগঠিত হয়েছিল পূর্ব পাকিস্তানের প্রগতিশীল সবগুলো রাজনৈতিক দলের সম্মিলিত প্রচেষ্টায়। সেক্ষেত্রে আওয়ামী লীগের একলা চলা নীতি কি কারণ সমর্থ করছে ভারত সরকার? আগামী দিনের ঘটনা প্রবাহ থেকেই খুঁজে পেতে হবে এই সমস্ত প্রশ্নের জবাব। এই মুহূর্তে কোনো প্রকার তর্কে না গিয়ে নীরব দর্শক হয়ে সবকিছু শুনে যাওয়াই হবে বুদ্ধিমানের কাজ। সচেতন হয়ে ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করতে হবে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম এক সময়। পরদিন আমাদের স্থানান্তরিত করা হলো দিল্লি পালাম আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে গ্যারিসন এলাকার একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে।
সেখানে পরিচয় হলো মেজর সুরজ সিংয়ের সাথে। পাকানো স্বাস্থ্যের অধিকারী মেজর সুরজ সিং একজন বিচক্ষণ কমান্ডো এবং insurgency and counter insurgency expert. Brigadier নারাসিও তাই। এরা দুজনই আমাদের মূল শিক্ষক। আমাদের জন্য দু সপ্তাহের একটি ক্র্যাশ কোর্স এর বন্দোবস্ত করা হয়েছে। পাঠ্যক্রমের মধ্যে insurgency and counter insurgency, guerrilla warfare, urban warfare, jungle warfare, small arms, explosive, un unarmed combat সব কিছু রয়েছে। স্পেশালাইজড অফিসার হিসেবে আমরা তিনজনই এই সমস্ত বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। তবুও যুদ্ধক্ষেত্রে যোগ দেওয়ার আগে আমাদের জ্ঞানকে ঝালাই করে নেবার সুযোগ পেয়ে ভালোই হলো। শুরু হলো আমাদের প্রশিক্ষণ। এই সমস্ত বিষয়গুলোর পাশাপাশি চলল স্বাধীনতা সংগ্রাম সংক্রান্ত ব্রিফিং। পঁচিশে মার্চ রাতে পাকিস্তান আর্মির শ্বেত সন্ত্রাসের বিরুদ্ধে বিদ্রোহ করে প্রতিরোধ সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন পূর্ব পাকিস্তানে অবস্থিত সামরিক বাহিনীর বিভিন্ন ইউনিট, পুলিশ, ইপিআর, আনসার, মুজাহিদ প্রভৃতি সংগঠনের বাঙালি সদস্যরা। তাদের কেন্দ্র করে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সৃষ্টি হয়েছে মুক্তি সংগ্রাম। এই সংগ্রামে যোগ দিয়েছে দলমত নির্বিশেষে ছাত্র, শ্রমিক, কৃষক ও অন্যান্য পেশাধারী জনগণের বৃহদাংশ। ভারত সরকার বাংলাদেশের ঘটনাবলী অতি সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ভারতের মাটিতে আশ্রয় নিয়েছে লক্ষ লক্ষ শরণার্থী। এভাবেই ভারত সরকার সরাসরিভাবে জড়িয়ে পড়ছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে, অনেকটা মানবিক কারণে। স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠা স্বাধীনতা সংগ্রামকে ফলশ্রুত করে গড়ে তোলার জন্য প্রয়োজন রাজনৈতিক নেতৃত্বের। আওয়ামী লীগকেই দিতে হবে সেই নেতৃত্ব। এর জন্য প্রতিষ্ঠিত করা হয়েছে অস্থায়ী আওয়ামী লীগ সরকার। ভারত আওয়ামী লীগ ও অস্থায়ী বাংলাদেশ সরকারকে বিশ্বাস করে। প্রাথমিক পর্যায় থেকেই আওয়ামী লীগের নেতৃত্বে সংগঠিত করে তুলতে হবে এ সংগ্রাম। আওয়ামী লীগ ও সদ্যগঠিত প্রবাসী সরকারের প্রত্যক্ষ নিয়ন্ত্রণের বাইরে অন্য কোনো রাজনৈতিক দল, ভিন্ন কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাসী গ্রুপ কিংবা ব্যক্তি কাউকেই কোনো সাহায্য করবে না ভারত সরকার। আওয়ামী লীগ সরকারের একক কর্তৃত্ব অস্বীকার করে বিরোধিতা করতে পারে মূলত দুটি প্রগতিশীল গোষ্ঠী। প্রথমত, পাকিস্তান সেনা বাহিনীর প্রাক্তন সব সদস্যরাই দীর্ঘদিন যাবৎ রাষ্ট্র ক্ষমতার অংশীদারিত্ব করছে। তাদের কেন্দ্র করেই শুরু হয়েছে প্রতিরোধ সংগ্রাম। তাই এই সংগ্রামের কর্তৃত্ব দাবি করে তারা ক্ষমতালিপ্সু হয়ে আওয়ামী লীগের নেতৃত্বে চ্যালেঞ্জ করে বিদ্রোহী হয়ে উঠতে পারে।